নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি যুদ্ধে পরপর সেনাপতিদের নিধন হওয়ার পর রামের সঙ্গে রাবণের সরাসরি যুদ্ধ শুরু হয়েছে। প্রথম দিন যুদ্ধ হওয়ার শেষে রাম রাবণকে বিশ্রামের জন্য যুদ্ধে বিরতি দিলেন, কিন্তু রাবণ রামের বীরত্ব বুঝতে পেরে নিজের কর্মের জন্য সভাসদদের কাছে অনুশোচনা করতে লাগলেন। তার মনে হতে লাগলো তিনি সকলের অবদ্ধ হলেও মানুষের বদ্ধ। তাই তিনি বললেন যে বোধহয় এই রামই তাকে বধ করবেন। তার বীর যোদ্ধা ভ্রাতা মহাশক্তিশালী কুম্ভকর্ণ, যিনি ব্রহ্মার শাপে 6 মাস নিদ্রিত ও 6 মাস জাগ্রত থাকতেন, তিনি তখন নিদ্রিত ছিলেন। রাবণ বিপদের আঁচ পেয়ে কুম্ভকর্ণকে জাগানোর জন্য রাক্ষসদের আদেশ দিলেন। কুম্ভকর্ণের নিদ্রা ভাঙানো কম কথা ছিল না। তিনি যেমন বিশাল দেহী তেমনি বীর ছিলেন। প্রচুর খেতেন, প্রচুর পান করতেন। রাক্ষসরা অনেক চেষ্টা করে তার নিদ্রাভঙ্গ করল। তিনি জেগে উঠে প্রচুর মাংস, শোণিত, মদ্য পান করে তৃপ্ত হলেন। তারপর রাবণের সম্পর্কে জানতে চাইলে রাক্ষসরা সবিস্তারে সমস্ত ঘটনা বিবৃত করল। এরপর তিনি রাবণের কাছে গিয়ে লঙ্কার বিপদের কথা জানলেন। যদিও তিনি রাবণকে তার অন্যায় কৃতকর্মের কথা স্মরণ করিয়ে দিলেন, তাতে রাবণ রেগে গেলেও রাবণকে সাহায্য করবার জন্য কুম্ভকর্ণ একাই যুদ্ধে যেতে চাইলেন। তখন মন্ত্রী মহোদর চারজন বীরকে নিয়ে যুদ্ধে গিয়ে ফিরে এসে ছলনার সাহায্যে সীতাকে বশে আনবার জন্য রাবণকে পরামর্শ দিলেন। রাবণ ও কুম্ভকর্ণ মহোদরকে যুদ্ধবিমুখ দেখে ভৎসনা করলেন এবং রাবণ কুম্ভকর্ণকে যুদ্ধে যাওয়ার আদেশ দিলেন। এরপর থেকে আজকে আমরা পাঠ শুরু করব। কাঞ্চনভূষিত তীক্ষ্ণ লৌহশূল নিয়ে কুম্ভকর্ণ যুদ্ধের জন্য প্রস্তুত হলেন। তিনি একাকী যেতে চাইলেন, কিন্তু রাবণ তাকে সৈন্য পরিবৃত হয়ে যেতে বললেন এবং স্বয়ং তাকে মণিময় হার, অঙ্গদ, অঙ্গুরীয় প্রভৃতি আভরণে সজ্জিত করে দিলেন। রাবণকে প্রণাম ও প্রদক্ষিণ করে শঙ্খ দুন্দুভির ধ্বনিতে সমাদৃত হয়ে কুম্ভকর্ণ যুদ্ধযাত্রা করলেন।
তাঁর সৈন্যদল হস্তি, অশ্ব, রথ, সর্প, উষ্ট্র, খর, সিংহ, মৃগ ও পক্ষীতে আরোহণ করে চলল। তিনি তার অনুচরদের সহাস্যে বললেন, অগ্নি যেমন পতঙ্গ দগ্ধ করে, সেইরূপ আমি আজ বানরদের দগ্ধ করব। কিন্তু বনচর বানরদের অপরাধ কি? তারা আমাদের উদ্যানের অলঙ্কার স্বরূপ। রামলক্ষ্মণই লঙ্কা অবরোধের মূল। তাদের বধ করলে সকলেই বিনষ্ট হবে। সমুদ্র প্রতিধ্বনিত পর্বত কম্পিত করে কুম্ভকর্ণ বজ্র নির্ঘোষতুল্য মহানিনাদ করলেন। বানররা ভয়ে পালাচ্ছে দেখে অঙ্গদ বললেন, তোমরা নিজের বীর্য ও আভিজাত্য বিস্মৃত হয়ে কোথায় ধাবিত হচ্ছ? এই বিভীষিকাকে আমরা বধ করব। বানররা কিঞ্চিত আশ্বস্ত হয়ে যুদ্ধক্ষেত্রে ফিরে এলো। বৃক্ষ ও শিলার আঘাত অগ্রাহ্য করে কুম্ভকর্ণ বানর সেনা মথন করতে লাগলেন। hanuman এক প্রকাণ্ড পর্বত দিয়ে কুম্ভকর্ণকে প্রহার করলেন। কুম্ভকর্ণ শূলের আঘাতে hanuman এর বক্ষ বিদীর্ণ করলেন। hanuman বিহ্বল হয়ে রক্ত বমন ও প্রলয় মেঘের ন্যায় গর্জন করতে লাগলেন। তখন নীল, শরভ, গবাক্ষ, অঙ্গদ প্রভৃতি বানর বীরগণ কুম্ভকর্ণের সঙ্গে যুদ্ধ করতে এলেন, কিন্তু তাঁরাও নির্জিত হলেন। সুগ্রীব কুম্ভকর্ণকে বললেন, তুমি অনেক বীরকে নিপাতিত করে এবং বহু বানর ভক্ষণ করে পরম যশ লাভ করেছ। এখন এই পর্বতের প্রহার সহ্য করো। সুগ্রীব কর্তৃক নিক্ষিপ্ত পর্বত কুম্ভকর্ণের বক্ষে চূর্ণ হয়ে গেল। কুম্ভকর্ণ শূল হস্তে সুগ্রীবকে বধ করতে এলেন, কিন্তু hanuman লম্ফ দিয়ে শূল ধরে ভেঙে ফেললেন। তখন কুম্ভকর্ণ গিরিশৃঙ্গের আঘাতে সুগ্রীবকে সংজ্ঞাহীন করে তাকে লঙ্কায় ধরে নিয়ে চললেন। পুরবাসীগণ মহানন্দে পুষ্প লাজ বর্ষণ করতে লাগল। লাজগন্ধে এবং রাজপথের শীতল বায়ুর স্পর্শে সুগ্রীব ক্রমশ চৈতন্য লাভ করলেন এবং সহসা নখ ও দন্ত দ্বারা কুম্ভকর্ণের নাসাকর্ণ ছেদন করে পদপ্রহারে পার্শ্বদ্বয় বিদীর্ণ করে দিলেন। রক্তাক্ত কুম্ভকর্ণের হাত থেকে মুক্তি পেয়ে তিনি কন্দকতুল্য বেগে রামের কাছে চলে এলেন।
কুম্ভকর্ণ এক ভীষণ মুদগর নিয়ে আবার যুদ্ধস্থানে গেলেন। laxman তাকে শরাঘাত করতে লাগলেন। কুম্ভকর্ণ বললেন, সৌমিত্রি, আমি যুদ্ধে যমরাজকেও পরাস্ত করেছি। তুমি যে নির্ভয়ে আমার সম্মুখীন হয়েছ, এতেই তোমার বীরত্ব প্রতিষ্ঠিত হয়েছে। তুমি বালক, তোমার পরাক্রম দেখে আমি তুষ্ট হয়েছি। এখন অনুমতি দাও, আমি রামের কাছে যাব। laxman এর বাধা অতিক্রম করে কুম্ভকর্ণ অগ্রসর হলেন। রাম তাঁর বক্ষ তীক্ষ্ণ রুদ্রবাণে বিদ্ধ করলেন। কুম্ভকর্ণের গদা হস্তচ্যুত হল। তিনি শরাঘাতে ক্ষতবিক্ষত ও শোণিতগন্ধে জ্ঞানশূন্য হয়ে নির্বিচারে বানর, রাক্ষস, ভল্লুক ভক্ষণ করতে লাগলেন। laxmanের আদেশে বানরগণ কুম্ভকর্ণের দেহের উপর উঠে বসল। কুম্ভকর্ণ তাদের ফেলে দেবার জন্য দুষ্ট হস্তির ন্যায় দেহ কম্পিত করতে লাগলেন। রামকে সম্মুখে দেখে তিনি বললেন, আমি বিরাধ নই, মারীচ, খর, কবন্ধ বা বালিও নই, আমি স্বয়ং কুম্ভকর্ণ। আমি এখন নাসাকর্ণহীন, তথাপি অবজ্ঞেয় নই। আমার বিক্রম দেখো। যে সকল শরে রাম সপ্তশাল ভেদ এবং বালি বধ করেছিলেন, তার আঘাতে কুম্ভকর্ণ বিচলিত হলেন না। তখন রাম বায়ব্য অস্ত্রে কুম্ভকর্ণের গদা ও বাহু বিচ্ছিন্ন করলেন। কুম্ভকর্ণ অপর হস্তে তালবৃক্ষ উৎপাটন করে ধাবমান হলেন। রাম ঐন্দ্রাস্ত্রে সেই হস্ত এবং অর্ধচন্দ্র বাণে পদদ্বয় ছেদন করলেন। রাহু যেমন আকাশে চন্দ্রের অভিমুখে যায়, সেইরূপ কুম্ভকর্ণ ছিন্ন বাহু ছিন্ন পদ হয়ে বারবার ন্যায় মুখ ব্যাদান করে সগর্জনে রামের প্রতি ধাবমান হলেন। তখন রাম সুতীক্ষ্ণ সুপুঙ্খ বায়ু বেগকামী মৃত্যু চিহ্নস্বরূপ ঐন্দ্রশর যোগ করলেন। এই শর সূর্য কিরণতুল্য উজ্জ্বল, ব্রহ্মদণ্ড ও কালান্তক যমের ন্যায় ভীষণ। পুরাকালে পুরন্দর যেমন বৃত্রাসুরের শিরশ্ছেদন করেছিলেন, সেইরূপ রাম রাক্ষসশ্রেষ্ঠ কুম্ভকর্ণের বৃহৎ দশন ও চঞ্চল কুণ্ডল সমন্বিত পর্বতচূড়াকার মস্তক ছেদন করলেন। কুম্ভকর্ণের প্রকাণ্ড দেহ সমুদ্রে পতিত হল এবং কুম্ভীর, মৎস্য, ভুজঙ্গ প্রভৃতি জলচর প্রাণী মর্দন করে তল প্রবিষ্ট হল। নরান্তক, দেবান্তক, মহোদর, ত্রিশিরা, মহাপার্শ্ব বধ।
কুম্ভকর্ণের মৃত্যু সংবাদে রাবণ শোকে হতজ্ঞান হলেন। দেবান্তক, নরান্তক, ত্রিশিরা ও অতিকায় পিতৃব্যের জন্য রোদন করতে লাগলেন। মহোদর ও মহাপার্শ্ব ভ্রাতার মৃত্যুতে শোকাক্রান্ত হলেন। সংজ্ঞা লাভ করে রাবণ বিলাপ করতে লাগলেন, হা শত্রু দর্পহারী মহাবল কুম্ভকর্ণ, তুমি আমার শল্য উদ্ধার না করেই যমসদনে গেলে। এখন দেবগণ তোমাকে নিহত দেখে হৃষ্ট হবে, বানর সৈন্য লঙ্কাপুরীতে প্রবেশ করবে। কুম্ভকর্ণবিহীন রাজ্যে আর জীবনে আমার কি প্রয়োজন? সীতাকে নিয়েই বা কি করব? আমি অজ্ঞানবশে বিভীষণের হিতবাক্য অগ্রাহ্য করেছিলাম, এখন তারই ফল আমাকে দারুণ লজ্জা দিচ্ছে। ত্রিশিরা প্রবোধ দিয়ে বললেন, মহারাজ, আপনার ন্যায় বীরের এরূপ বিলাপ করা অনুচিত। গরুড় যেমন সর্প নাশ করেন, সেইরূপ আমি আপনার শত্রুকে যুদ্ধে নিপাতিত করব। ত্রিশিরার বাক্য শুনে দেবান্তক, নরান্তক ও অতিকায় যুদ্ধের জন্য উৎসুক হলেন। রাবণ তাদের সস্নেহে আলিঙ্গন করে যাত্রার অনুমতি দিলেন এবং মহোদর ও মহাপার্শ্বকে সঙ্গে যেতে বললেন। তখন বহু সৈন্য নিয়ে সকলে যুদ্ধযাত্রা করলেন। রাক্ষসগণ বিবিধ অস্ত্র নিয়ে এবং বানরগণ বৃক্ষ শিলা নিয়ে যুদ্ধে প্রবৃত্ত হল। নরান্তক বায়ুগতি অশ্বে আরোহণ করে শত্রু সৈন্য মধ্যে প্রবেশ করলেন এবং প্রাসের আঘাতে বানরগণকে বিধ্বস্ত করতে লাগলেন। মহাবীর অঙ্গদ তাকে বললেন, তুমি সামান্য বানরের সঙ্গে যুদ্ধ করছো কেন? তোমার বজ্রতুল্য প্রাস আমার বক্ষে নিক্ষেপ করো। নরান্তকের প্রাস অঙ্গদের বক্ষে চূর্ণিত হয়ে গেল। অঙ্গদ চপেটাঘাতে অশ্ব বিনষ্ট করে মুষ্টিপ্রহারে নরান্তককে বধ করলেন। তখন দেবান্তক, ত্রিশিরা ও মহোদর অঙ্গদকে আক্রমণ করলেন। অঙ্গদ মহোদরের হস্তিকে চপেটাঘাতে বধ করে তার দন্ত উৎপাটিত করলেন এবং সেই দন্ত দ্বারা দেবান্তককে প্রহার করলেন। দেবান্তক রক্তাক্ত হয়ে অঙ্গদের প্রতি পরিঘ নিক্ষেপ করলেন। অঙ্গদের বিপদ দেখে hanuman লম্ফ দিয়ে দেবান্তকের মস্তকে বজ্রতুল্য মুষ্টিপ্রহার করলেন। চক্ষু উদ্গত ও জিহ্বা লম্বিত করে দেবান্তক গতাসু হলেন।
মহোদর নীলের প্রতি শরবর্ষণ করতে লাগলেন। নীল এক পর্বত উৎপাটিত করে মহাবেগে নিক্ষেপ করলেন। তার আঘাতে মহোদর বিনষ্ট হলেন। ত্রিশিরা hanuman এর সঙ্গে তুমুল যুদ্ধ করছিলেন। তার অশ্ব hanuman এর নখাঘাতে বিদীর্ণ হলে ত্রিশিরা মহাবেগে শক্তি অস্ত্র নিক্ষেপ করলেন। hanuman তা ভেঙে ফেলে গর্জন করতে লাগলেন। ত্রিশিরা ক্রুদ্ধ হয়ে খড়গাঘাত করলেন। তখন hanuman চপেটাঘাতে ত্রিশিরাকে পাতিত করলেন এবং খড়গ কেড়ে নিয়ে তার তিন মুণ্ড কেটে ফেললেন। মহাপার্শ্ব তার লৌহগদা নিয়ে ঋষভের বক্ষে আঘাত করলেন। মহাবীর ঋষভের বক্ষ বিদীর্ণ হয়ে রক্তস্রাব হতে লাগল। কিছুক্ষণ পরে তিনি সংজ্ঞালাভ করে মহাপার্শ্বকে ভূপাতিত করলেন এবং গদা কেড়ে নিয়ে তার আঘাতে মহাপার্শ্বের বক্ষ চূর্ণ করলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।